হ্যাপি বার্থডে বাজান।
আজ দশই আগস্ট দুই বছর পেরিয়ে তিন বছরে পা রাখল ঢাকাই সিনেমার নায়িকা পরীমনি এবং নায়ক শরীফুল রাজের একমাত্র পুত্র সন্তান শাহীম মোহাম্মদ পূর্ণ। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন এই নায়িকা। ছেলের জন্মদিনকে ঘিরে নিজের আবেগ ধরে রাখতে পারেননি নিজেও। যেখানে দেখা গেছে মধ্যরাতে ছেলের জন্য আকর্ষণীয় একটি কেক নিয়ে আসলেন। কেকের ওপর লেখা happy birthday my dear son Purna. ভিডিওর ক্যাপশানে চিত্রনায়িকা পরীমনি তিনি আরও লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন, দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না কেন জানি। শুধু গলাটা দৌড়ে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। তারপর এই অভিনেত্রী তিনি লিখেছেন, আনন্দের এই দিনে প্রয়াত নানার অবাধ বোধ করছেন তিনি। সেটা উল্লেখ করে তিনি আরও লিখেছেন, নানা ভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নেই আমরা জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাদের যে ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ সবার এই ভালোবাসার কাছে। পরীমনির সেই পোস্টের ক্যাপশানে অনেক ভক্তরাই পূর্ণকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। একই সঙ্গে বিনোদন অঙ্গনের তারকারাও নায়িকা পুত্রকে ভালোবাসার অভিনন্দন বাসিয়েছেন। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের দশই আগস্ট পৃথিবীর মুখ দেখেন নায়ক শরীফুল রাজ এবং পরীমনির সন্তান পূর্ণ। কিন্তু এখন শরীফুল রাজকে ছাড়া পরীমনি যেন তার সন্তানদের কাছে ওয়ান ম্যান আর্মি। কয়েক মাস আগেই একটি কন্যা সন্তান দত্তক নেন নায়িকা পরী। সেই মেয়েটির নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে পূর্ণ এবং কন্যা প্রিয়মকে সঙ্গে নিয়েই দিন কাটছে পরীমনির। এটাই হলো তার সংসার। মেয়েকে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে না আনলেও ছেলেকে নিয়ে আদর আমোদের মুহূর্ত প্রায় ওই ভক্তদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করেন। এর পূর্বে কন্যা সন্তানের মুখটি তিনি একটি স্টিকার দিয়ে আড়াল করে রেখে পোস্ট করেছেন। তখন ছিল তার একমাত্র দত্তক কন্যা সন্তানের এক মাস যখন পূর্ণ হয়েছিল।
আজ দশই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিমণি এই সন্তানকে দেশ বিদেশের অসংখ্য ভক্তরা, শুভাকাঙ্ক্ষীরা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এমনকি ঢালিউড কুইন অপু বিশ্বাস ও তিনি পরিমণির সন্তানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন। এর পূর্বে শবনম বুবলির সন্তানের জন্মদিনকে ঘিরে পরিমণি এবং অপু বিশ্বাস তারা হাত মিলিয়েছিলেন, সেটাও কম জলগোলা হয়নি। যা হোক, অবশেষে সকলের কাছে দোয়া চেয়েছেন পরিমণি এবং এই আনন্দের দিনে তিনি আবেগ গণফোস্ট করে তার নানা ভাইয়ের জন্যও সকলের কাছে দোয়া চেয়েছেন।